আমরা অত্যন্ত আনন্দের সহিত এবং উল্লসিতভাবে আমরা সামিল হচ্ছি নিপুণ ফেস্ট 2025 under Nipun Tripura Mission, Block Project Coordinator, Bishalgarh IS। অর্থাৎ আমাদের আইএসের উদ্যোগে, বিশালগড় আইএসের উদ্যোগে যে 3 বছর ধরে নিপুণ প্রজেক্ট হয়ে যাচ্ছে, তারই আজ একটি বিশেষ বিশেষ অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা তা উদযাপন করতে যাচ্ছি। আমাদের এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে বিশালগড় অফিসটিল্লা English medium higher secondary স্কুলের মধ্যে। চলুন আমরা একে একে দেখে নিই। আমাদের মূল ফটক দিয়ে প্রবেশ করব। আমরা পৌঁছে যাচ্ছি আমাদের বিশালগড় অফিসটিলা স্কুলের মধ্যে দিয়ে। এখানে উপস্থিত আছেন আমাদের শিক্ষক শিক্ষিকাগণ, উপস্থিত আছেন ছাত্রছাত্রীরা। অত্যন্ত আনন্দের সহিত আমাদের বলতে হচ্ছে, এখানে অভিভাবকরাও খুব উৎসাহের সহিত উপস্থিত হয়েছেন। আজ এই আনন্দঘন মুহূর্তে প্রত্যেককে আমাদের এই অনুষ্ঠানে জানাই স্বাগত। প্রত্যেকেই আমাদের এই অনুষ্ঠানে এসে উপভোগ করুক, এটাই আমরা আশা রাখছি। আমরা এখন প্রবেশ করছি অফিসটিলা দ্বাদশ শ্রেণী স্কুলের মূল ফটকের মধ্যে দিয়ে। স্কুলের ভিতরে আমরা প্রবেশ করলাম। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে বহু সংখ্যক শিক্ষক শিক্ষার্থীরা, শিক্ষকরা উপস্থিত আছেন, সাথে উপস্থিত আছেন আমাদের গার্জিয়ানরা। নিপুণের যে লক্ষ্য, কচিকাঁচারা আজ এখানে অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, এই উপলক্ষে আজ এই আয়োজন, মহতী অনুষ্ঠানের আয়োজন। মূল অনুষ্ঠানের হলঘরে আমরা উপস্থিত হয়েছি, নেতাজি সুভাষচন্দ্র হল। উপস্থিত আছেন পারফর্মাররা, কচিকাঁচারা যারা আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। উপস্থিত আছেন শিক্ষক শিক্ষিকাগণ সহ অভিভাবকগণ। এক আনন্দঘন মুহূর্ত আমাদের প্রত্যেকের সামনে উপস্থিত।
আজকে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিশালগড় বিধানসভার এমএলএ মহোদয় শ্রী সুশান্ত দেব। উপস্থিত থাকবেন 15 কমলাসাগর বিধানসভা কেন্দ্রের বিধায়িকা অন্তরা দেব সরকার মহোদয়া। আই, এই। আজকে আমাদের আটটি স্টলের মধ্যে এই অনুষ্ঠানটি সুসজ্জিতভাবে হচ্ছে। চলুন, একটি হলের মধ্যে আমরা প্রবেশ করলাম, একটি হলের ভিতরে দেখে নিই।
তোমার দিকে দেখো, পাওয়া যায় না, কি ব্যাপার? ফোন করলে দেখি লক করতে, ফোন করলে ফোনে পাওয়া যায় না, ফোন আর কি করো না।
না। আই। হচ্ছে কি আরেকটি স্টল, এখানে মোট দুটো সিআরসি থেকে এসছে।
ওই বেঞ্চটা আবার দিয়ে দিও তারা। আনো না বেঞ্চটা। এটা হয় না। আবার দিয়ে দিও। আনো, আনো।
আয় স্যারে কইলো, স্যারে কইলো একটা ব্লগ বানাই দিতাম। আয় স্যার। হ্যাঁ, তুলে ধরুন তো।
আরে না, এদিকে আসেনি। এটা হচ্ছে food stall. Food stall. আজকের এই অনুষ্ঠানটি নিয়ে আপনার অনুভূতি, স্যার?
আমরা আজকে বিশালগড় block project coordinator office পক্ষ থেকে 2025 সালের যে নিপুণ ফেস্টিভ্যাল সারা ত্রিপুরা রাজ্যে চলছে, তো আজকে আমরা বিশালগড় ব্লক লেভেলের নিপুণ ফেস্টিভ্যাল করতে যাচ্ছি এবং এখানে আমাদের প্রত্যেকটা স্কুল তারা পার্টিসিপেট করছে আমাদের নিপুণ ফেস্টিভ্যালে। এবং সেখান থেকে আমরা টোটাল 10 জন বেস্ট নিপুণকে আমরা সিলেক্ট করব এবং সেখানে নিপুণ স্টুডেন্ট সাথে সাথে আমরা ফুড স্টলও করছি। এখানে আমরা ব্লকের সমস্ত স্কুল থেকে, JB, SB, high, NDS high থেকে এই স্কুলের স্টুডেন্টরা আসছে এবং তারা নিপুণ স্টলগুলো ঘুরে দেখছে এবং তারা খুবই আনন্দের সহিত তারা আমাদের নিপুণ ফেস্টিভ্যাল দেখছে এবং শিক্ষক শিক্ষিকারাও এখানে খুব ভালোভাবে তারা সাড়া দিয়েছে আমাদের নিপুণ ফেস্টিভ্যালে। এবং এখান থেকে আমাদের এলাকার জনপ্রিয় এমএলএ স্যার এবং কমলাসাগর ম্যাডামও এখানে আছে এবং আমাদের ডিস্ট্রিক্ট অফিস থেকে আমাদের ডেপুটি ডাইরেক্টর নিপুণ উনিও আছে। আমি সবাইকে বলবো আমাদের ব্লক লেভেল নিপুণ ফেস্টিভ্যালটাকে ঘুরে দেখে এনজয় করো এবং উপভোগ করতে, এই আশা।